বাজার করার দিনটা থাকে সবথেকে ব্যস্ততম একটা দিন। তো আজকে ছিল শুক্রবার, সকালবেলায় কিন্তু বাজার করে নিয়ে আসা হয়েছিল। তো সকালের খাবার দাবারে কি করেছিলাম আর সাথে দুপুরের জন্য বাজার গুছিয়ে কি কি রান্নাবান্না করেছিলাম সব কিছুই শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি সকালের খাবার রান্না করে ফেলেছি।
সকালে কিন্তু আমি ভাত খাই না। সকালবেলা উঠে একটু লেবু পানি খেয়েছি, চিয়া সিড পানি খাই তার একটু পরে। মাঝে মধ্যে একটু ডিম সিদ্ধ খাই, আবার মাঝে মধ্যে খাই না। আসলে সকালে ক্ষুধাই লাগে না, তবু একটু একটু খাই যতটুকু মানে খেতে পারি আর কি। তো গরম ভাত রান্না করেছি, সাথে দুইটা আলু সিদ্ধ দিয়েছি রামিমের জন্য, কারণ রামিম এই আলু ছাড়া আর কিছু খেতে চায় না। আর সাথে করেছি হচ্ছে সিম ভর্তা, বেগুন ভর্তা আর ডিম ভাজি। রামিমের বাবা আর দাদা শুধু আজকে খাবে সকালবেলা, তাই জন্য একটু কম করেই রান্না করেছি, সাথে ভর্তাও কম আছে। সকালের খাবার দাবার তেমন আপনাদের সাথে শেয়ার করাই হয় না, তো আজকে একটু দেখিয়ে দিলাম। তারপরে কিন্তু বাজার চলে এসেছে, এখানে নিয়ে আসা হয়েছে অনেক রকমের শাকসবজি, সাথে আছে হচ্ছে ফুলকপি, শসা আর গাজর নিয়ে আসা হয়েছিল। আগেরও কিছু গাজর আছে, তবে এগুলা আজকে নিয়ে আসা হয়েছে একদম টাটকা গাজর। গাজরের কিন্তু ভাজি হোক, গাজরের হালুয়া কিংবা খিচুড়িতে একটু মানে সবজি হিসেবে গাজর, সব কিছুতেই কিন্তু ভালো লাগে। সাথে ছিল হচ্ছে সিম। তো সিম আবার রামিমের বাবা খুব একটা পছন্দ করে না। আমি একটা লাউ আনতে বলেছিলাম, এনেছে। এর আগে একটা লাউ এনেছিল, একদম বীজ হয়ে গেছিলো ভিতরে, খেতে পারি নাই। তো এটা কেমন হবে একটু চেক করলাম, যদিও আমি পারি না ভালোভাবে, তবু একটু মনে শান্তি আর কি। তো বাজার গুছিয়ে নেব। এদিক থেকে সবজি বাজার গুছিয়ে আমি হচ্ছে মাছ মাংসটা গুছিয়ে রাখবো। তো এনেছে হচ্ছে গরুর মাংস। আব্বু আজকে একটু লেট করে বাজারে গিয়েছিল, অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, যেহেতু শুক্র শনিবার ছুটি থাকলেও যত লোকজন আসে মানে কেসের জন্য আর কি বাসায় চলে আসে চেম্বারে, তো তাদেরকে সময় দিতে দিতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তো বাজারে গিয়ে খুব বেশি গরুর মাংস পায় নাই, এখানে মনে হয় 1.5 কেজি না 1.75 কেজির মতো ছিল। তো যতটুকু পেয়েছে ততটুকুই নিয়ে আসছে, তবে মাংসটা কিন্তু অনেক ভালো ছিল। যে দুই এক টুকরা তেল চর্বি আছে দোকানদার নাকি এমনিতেই দিয়ে দিয়েছে ওইটুকু। নিয়ে আসছে একটা বড় মাছ, তো এই মাছটার ওজন নাকি ছিল 5 কেজি। তো মাছটা কেটে নিয়ে আসছে। শুধু এত বড় মাছ না, মানে একটু সাইজের বড় মাছ হলেই কিন্তু বাজার থেকে কেটে নিয়ে আসা হয়, যাতে ঝামেলাটি মানে একটু কম হয় আর কি। তো আমি একটু পরিষ্কার করে ধুয়ে তারপরে মানে ছোট ছোট পলিথিন ব্যাগে করে ফ্রিজে রেখে দেব। তো মাছগুলো প্রথমে নিয়ে নিচ্ছি। মাছগুলো ঢালার পর দেখি ভিতরে আরেকটা পলি ব্যাগ। তো দেখি এর মধ্যে যে মাছের তেল চর্বি থাকে সেইগুলো, এগুলোই প্রায় হাফ কেজির ওপরে হবে, যেহেতু অনেক বড় মাছ তো অনেকটাই বের হয়েছে। রামিমের বাবা কিন্তু আবার এই বড় মাছের তেল চর্বি দিয়ে যে বেগুনের মানে একটা তরকারি করি আমি, সেটা দেখে তো অনেক পছন্দ করে, তো তার জন্য আমি ওগুলাও ভালোভাবে রেখে দেব। তো মাছগুলা মোটামুটি কেটেছে সাইজ মতো, তবে আমার মানে অন্যের কাটা মাছ তেমন একটা পছন্দ হয় না, তবে হয়েছে ভালোই মোটামুটি আর কি। লেজটা একদম মানে ছোট করে ফেলেছে, লেজ খেতে ভালো লাগলেও একদম ছোট করে দিয়েছে। মাছের মাথাটাও কিন্তু বেশ বড়, আর এরকম বড় সাইজের মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেতে কিন্তু ভালোই লাগে।
দুইটা মুরগি নিয়ে আসছে, তবে মুরগিগুলোর সাইজ একটু ছোট। এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি। রামিমের বাবা আর রামিমের জন্য এই ব্রয়লার মুরগি দিয়ে অনেক রকমের মানে স্ন্যাক্স আইটেম করা যাবে আর কি। তো সব কিছু একদম রেডি করে নিয়েছি, এখন শুধু কিছু ফ্রিজে তুলে রাখবো আর কিছু রান্না করব। তো আমি হচ্ছে কি কি গুছিয়ে রেখেছি আর কি কি রান্না করবো চলুন আপনাদেরকে একটু একটু করে দেখাই। তবে আরও কিছু মুরগি আসবে, সেগুলো হচ্ছে মানে লেয়ার কিংবা হচ্ছে সোনালি টাইপের, তো সেগুলো আজকে আর পাই নাই, দু একদিন পরে দেবে। আমি এখানে মুরগি কেটে নিয়েছি, এই মুরগিটা আজকে রান্না করব, সাথে গরুর মাংস উঠায় রাখবো। আর এই যে chicken শর্মা বানানোর জন্য চিকেনের ব্রেস্ট পিসগুলো নিয়েছি, আর সাথে হচ্ছে অন্য যে চিকেনগুলো আছে মানে লেগ পিস থেকে শুরু করে সেগুলো রেখে দিয়েছি, কিছু একটা করা যাবে আর কি। তো মাছের তেলগুলো রেখে দিয়েছি, রামিমের বাবার জন্য বেগুনের রেসিপিটা করা যাবে। আর এই মাছটা আজকে রান্না করব ফুলকপি দিয়ে, মুরগির মাংস, ফুলকপি দিয়ে মাছ, আর সাথে একটু ভেবেছি ধনিয়া পাতার ভর্তা করব, সাথে কালো জিরা দিয়ে। মানে কয়েকদিন ধরে ধনিয়া পাতাটা আছে, মানে কাজে লাগানো হচ্ছে না। আর সব কিছু প্যাকেট করেছি মাছ টাছ, এখন ফ্রিজে রেখে দিয়ে রান্নাবান্না শুরু করে দিব। তো এখানে আমি প্রথমেই হচ্ছে ধনিয়া পাতা ভর্তার জন্য রেডি করে নিচ্ছি। আর হচ্ছে কালো জিরে দিয়ে ধনিয়া পাতার ভর্তাটা খেতে কিন্তু ভালোই লাগে। একটু চিংড়ি মাছ থাকলে ভালো লাগতো, মানে কালো জিরাটার পরিবর্তে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করলে আরও বেশি মজা লাগতো, তবে বাসায় কোনো চিংড়ি মাছ নাই। আর আজকে যেহেতু শুক্রবার, আব্বু বাসায় আছে, রামিমের বাবাও নাই, রামিমের দাদিও নাই, শুধু আমি আর আব্বুই আজকে দুপুরে একসাথে খাবো। সেই জন্যই কিন্তু বেশিরভাগ আব্বুর পছন্দের রান্না। আব্বু এই ধরনের ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করেন, তার জন্য ভর্তা করব। আর সাথে হচ্ছে মাছটা খেতেও পছন্দ করে, মাংসটা অত বেশি খায় না, বিশেষ করে ব্রয়লারের মাংস তো খেতেই চায় না, জোর করে একটু দেয় আর কি। তো হচ্ছে আমি ওদিক থেকে ধনিয়া পাতার ভর্তার জন্য রেডি করে নিয়েছি, আর সাথে হচ্ছে মুরগির মাংসটা হচ্ছে। আর মুরগির মাংসটা হচ্ছে যেহেতু ছোট ব্রয়লার মুরগি ছিল, একটু ঝালটা বেশি করে দিয়েছি। ব্রয়লারের মাংস কিন্তু খেতে এমনিতেও তেমন একটা ভালো লাগে না রান্না, একটু ঝাল মানে চড়া করে দিলেই কিন্তু খেতে ভালো লাগে। আর এই দিক থেকে আমার হচ্ছে এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোলের জন্য কিন্তু ফুলকপি কষিয়ে তারপরে হচ্ছে ঝোলটা দিয়ে দিয়েছি। এখন ফুটে উঠলে মাছগুলা দিয়ে দিচ্ছি। ফুলকপি খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। ফুলকপি আর বাঁধাকপি এই দুইটা সবজি আমার কাছে শীতকালে অনেক অনেক বেশি পছন্দের। তো মাছগুলা দিয়ে দিলাম, এখন বেশ খানিকটা সময় ধরে ফুটিয়ে নেবো, একদম মানে ঝোলটা মাখা মাখা হবে, খুব বেশি ঝোলও রাখবো না। আবার মাঝে মধ্যে পাতলা ঝোল খেতে ভালোও লাগে না, এই টাইপের ঝোল থাকবে। এই যে তরকারিটা কিন্তু হয়ে এসছে প্রায় আমার, এখন নামিয়ে রেখে দেব। আর সাথে কিন্তু আমার মুরগির মাংসটাও প্রায় হয়ে গেছে। আর এই মুরগির মাংসটা যেহেতু আব্বু দুপুরে সেভাবে খাবে না, আমি আর রামিম খেলে একটু খাবো, না খেলে রেখে দেবো। রাতে আবার জাল করে একদম ভুনা ভুনা করে নেব, তখন কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আর রামিমের বাবা যেহেতু রাতে খাবে। মাংস কিন্তু যত জাল দেওয়া যায় ততই টেস্ট বাড়ে, মানে জালে জালে মানে নাকি মাংসের টেস্ট বাড়ে। মানে সকালে একবার জাল দিব, দুপুরে একবার, রাতে একবার, যত ভাজা ভাজা হবে তত টেস্ট বেশি হবে। তো দুপুরে রান্নাবান্না কিন্তু সব কমপ্লিট। এই যে আমি ভর্তাটা বেটে নিয়েছি শিলপাটায়, ধনিয়া পাতা দিয়ে কালো জিরা দিয়ে মজাদার একটা ভর্তা, গরম ভাতের সাথে কিন্তু খেতে বেশ মজা লাগে। আর সাথে হচ্ছে ফুলকপি দিয়ে এই যে মাছের ঝোল। এই বড় মাছটা যে কী ছিল আমি তাও জানি না, মানে নামটাও জেনে নেওয়া হয় নাই কিন্তু, তবে অনেক অনেক বেশি মজা ছিল।
এমনিতেও কিন্তু বড় সাইজের মাছগুলা খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে আবার ফুলকপির সাথে টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। আর তার সাথে ছিল এই যে মুরগির মাংস। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এগুলাই ছিল আজকের দুপুরের রান্নাবান্না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন।